Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? ভালো আছো আশা করি, সবাই সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকাল থেকে দেখো ফুল গাছের ভিডিওটা দিয়ে শুরু করলাম। তো গাছে জল টল দিলাম আর দেখলাম খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সে অনেকদিন আগে ছোট ছোট গাছ কিনেছিলাম।
Good morning, Radhe Radhe. তো দেখো আমার গোপুসোনা এখন ঘুমাচ্ছে আর কোয়েল সোনামা পড়তে চলে গেছে। তো এখন দেখো গোপুসোনা ঘুমাচ্ছে, গোপুসোনাকে কোয়েল এসে তুলবে। রাধে রাধে গোপুসোনা।
তো এদিকে দেখো আলু কেটে নিয়েছি, এটা হবে হচ্ছে লুচির জন্য তরকারি। আর এখানে বাজার চলে এসেছে, এখানে দেখো বাজার নিয়ে আসা হয়েছে সব, এখনও গুছাতে। এখানে দেখো মাছের মশলা করে নিয়েছি, আর হচ্ছে মুগের ডাল বসিয়ে দিয়েছি মাথা দিয়ে, মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে। আর এখানে দেখো সামান্য একটু তেল আছে, আর এটা দিয়ে হচ্ছে ডাল হবে মুগের ডাল। আর মাছের আজকে কালিয়া করবো একটু অন্য ধরনের। আর এই যে হবে লাল শাক, সকালে সব বাজার নিয়ে আসলো এখন। আর এখানেও আছে বাজার, লঙ্কা আমাদের বেশি লাগে তার জন্য নিয়ে আসা হয়।
তারপর তো এদিকে দেখো ব্রেকফাস্ট তো রেডি করে দিয়েছি, আলুর তরকারি আর লুচি। কোয়েল গেছিলো পড়তে, ও চলে এসছে বাড়ি, ওর বাবাকে দুজন ওকে দুজনকে দিয়ে দিলাম খেতে। তো তারপর তো দেখো খাবার দাবার দিয়ে তারপর
তো এদিকে দেখো ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে মুলতানি মাটি নিয়েছি আর একটু গোলাপ জল নেব। আর হচ্ছে তো এই যে দেখো এখানে অ্যাড করেছি গোলাপ জলটা, আর এটা একটু পেস্ট করে মুখে কিছুক্ষণ রাখবো, তো নোংরাটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়।
তো দেখো স্নান কমপ্লিট, আর সোনামাকে চুল কাটানো হয়েছে। তো দুজনে এখন চিপস খাচ্ছে, ওদেরও স্নান হয়ে গেছে। বাবা একটু মুখটা দেখা। তো সোনামা দেখো চুল কেটেছে, দেখো কি পুচকি পুচকি বাচ্চা বাচ্চা লাগছে না, একটু সাইডটা দেখো। তো দেখেছো সোনামার চুল এতটা হয়ে গেছিলো, সেই চুল কেটে ছোট হয়ে গেছে, ছোট্ট রায় হয়ে গেছে, মানে সোনামা হয়ে গেছে এখন।
ছোট্ট রায় হয়ে গেছে।
তো চলো সোনামা স্নান হয়ে গেছে, কোয়েলেরও স্নান হয়ে গেছে, আমারও দেখো স্নান কমপ্লিট। তো অনেকগুলো কেচেছি, সেগুলো এখন ছাদে যাবো মেলতে। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো আছে।
অনেক বাচ্চারা আছে চুল ছোট করে দিলেও কাঁদে, কিনা আমি কাঁদি না।
ও কিন্তু কাঁদেনি, কোয়েল কিন্তু খুব কাঁদতো, চুল কাটলেই কোয়েল কাঁদতো। তো এখন মাথাটা আঁচড়াবো, কোয়েল খুব কাঁদতো, তো রায় কিন্তু কাঁদেনি, বাড়িতে প্রচণ্ড কান্নাকাটি করতো, চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যেত।
বাড়ি এসেও কাঁদতাম। দিদি এই রিসেন্ট আগেও কদিন আগেও কেঁদেছিল, এইটুকু এইটুকু করে দিয়েছিল দিদি।
তো কিছুদিন আগেও চুল কাটার পরও কেঁদেছিল। মা তোমরা রাখো, আমি মাথাটা আঁচড়ে নিই। হুম, তো চলো মাথাটা আঁচড়ে নিই।
তো এখন তো শীতের টাইম না, একটু স্কিনটা এখন টেনে ধরছে। তো মেয়েদের দেখো সিঁদুরটা পরলেই পরিপূর্ণ, সব পরে শুধু সিঁদুরটা পরা হচ্ছিল না, কেমন লাগছিলো। আর এখন দেখো সিঁদুর পরে পুরো পরিপূর্ণ লাগছে। ফাইনালি আমার রেডি, স্নান কমপ্লিট। তো এখন চলো কাজ কাজ সেরে নিই।
তো এই যে দেখো বৃহস্পতিবারের পুজোর বাজার, তো এখন পুজো হবে। আর এদিকে দেখো গোপাল সোনার জন্য হচ্ছে একটা বাস্কেট কেনা হয়েছে, তো এটাকে ধুয়ে নিয়ে এসেছি, এখনও মোছা হয়নি। ওটার মধ্যে গোপালের জিনিসপত্র রাখা হবে, বা গোপালকে যখন আমি বাইরে কোথাও যাব তখন নিয়ে যেতে পারবো, ওই জন্য আমি কিনেছি। আর একটা বাস্কেট ওই রেড কালারের কিনেছি, সেটা তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমাদের দাদাভাই জিনিসপত্র রাখে। চলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যান্ডেল আছে তো।
আমি তো আটকাতেই পারছি না।
তো গপুকে কোথাও তো নিয়ে যাওয়া হয়নি, তার জন্য ওটা বাস্কেটটা কিনেছি যাতে গপু আমাদের সঙ্গে কোথাও আমরা গেলে নিয়ে যেতে পারি গপুকে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে কেনা হয়েছে জিনিসপত্র রাখে, সেই দুটো কেনা হয়েছে একসাথে।
তো তারপর দেখো সোনামায় বলছে পুজো দেবে, তো সোনামা পুজো দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো লক্ষ্মী ঠাকুরকে স্নান সারিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে, তো তারপরে গোপু সোনাকে স্নান করিয়ে একবারে পুজো দিতে বসে গেছে। আর ঘট পাতা হয়ে গেছে কিন্তু। আর এদিকে আমি ডাকছিলাম সোনামা সোনামা একটু তাকা একটু তাকা, তারপর সোনামা পুজো কমপ্লিট করে এদিকে তাকা তাকাচ্ছে। তারপর এদিকে দেখো শিব ঠাকুরটাকেও স্নান করিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে চলো সোনামার পুজো দেওয়া কমপ্লিট, আর আমি চলে গেলাম ছাদে। ছাদে প্রচুর বললাম না জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এগুলো সব রোদ্দুরে বেশিক্ষণ লাগবে না, তো মোটাগুলো একটু টাইম লাগবে, হালকাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আজকে দেখো ছাদের ভিউটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে। আর আমার ছাদেও কিন্তু ফুল গাছ আছে, তুলসী গাছ আছে, মানে অনেক কিছু ধরনের গাছ আছে। তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব আমার মেলা হয়ে গেল বলতে বলতে। তো প্রতিদিনই বুঝতে পারছো জামা কাপড় কিন্তু আমার অনেকই হয়। তো চলো এবার জামা কাপড়গুলো আমি সব মেলে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তোমরা সবাই পাশে থেকো আর সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার প্রয়োজন আমার খুব, তার জন্য একটু প্লিজ সাপোর্ট করো।
তো বন্ধুরা দেখো সমস্ত জামা কাপড় কেচে মেলা টেলা কমপ্লিট, তো স্নান হয়ে গেছে। এইদিকে দেখো মিলেছি, তো প্রচণ্ড রোদের তাপ। আর এদিকে দেখো আমার গাছ, এখানেও গাছ আছে দেখেছো। আর এই যে দেখো ফুল ফুটছে, এই যে দেখো এখানেও গাছ আছে। আর এই যে দেখো গাছ, এদিকে তুলসী গাছ। তো প্রচণ্ড রোদের তাপ, এখন নিচে যাব, জামা কাপড় সব মেলা কমপ্লিট, প্রচণ্ড রোদ লাগছে, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি।
তো গাইস কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। আর রান্নার শুরুতে তো অবশ্যই তোমাদের কাঁচাটা দেখিয়েছিলাম, তো চলো এখন ফুলটা দেখিয়ে দিই। তো এই যে দেখো এখানে করেছি ভাত, ঠিক আছে দাদা ব্যাক ক্যামেরা করে নেবে। হুম। তো এই যে দেখো গাইস এখানে আছে লাল শাক, ঠিক আছে, তো এখানে আছে মাছের তেল চাটনি। মাম একটু সরে বস। এটাতে আছে মুগের ডাল মাছের মুড়ো দিয়ে, আর এটাতে আছে মাছের কালিয়া। একটু এটা না একটু আমি আলাদা নিত্য নতুন ধরনের রান্না করেছি, কালিয়ার মতো না।
রেসিপিটা যদি তোমরা চাও কমেন্টে জানিও।
চাও আমি অবশ্যই কমেন্ট বক্সে দেবো, কিন্তু দারুণ লাগে খেতে। তো একটু জুম করে নাও বাবাই। তো এই যে দেখো খুব সুন্দর কিন্তু আজকের মেনুতে এটাই হয়েছে রান্না, মাছের তেল। এটা লাঞ্চ করবো সবাই, এখন খাওয়া দাওয়া হবে। তো সোনা মা বসে পড়েছে, আমি খেতে দেবো। চলো খাবার বাড়ি। তো এই যে দেখো মাছের তেল, শাক, ডাল তুলেছি। এই যে দেখো মাছের মুড়ো দিয়ে ডাল, আর এখানে মাছ আছে, মাছটা সবাইকে তুলে দেবো। আর এখানে চাটনি আছে, শুধু মিস গেল ভাজাটা। তো চলো এখন খেতে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নাও।
হুম, এই দাও।
না আমি খেয়ে দেবো, খেয়ে দেবো। আগে দেখো তিতো লাগে নাকি,
হুম, কেমন লাগছে?
কেমন লাগছে?
ভালো।
ভালো? তাহলে এটাতে আগে খাই দিই।
হ্যাঁ।
তারপর তো দেখো সোনামা আর হচ্ছে ও দুজন মিলে গল্প করছে, আর কোয়েলও বসে আছে। আর এদিকে দেখো ওর চুল নিয়ে কথা হচ্ছে যে চুলটা কেটে দিয়েছে, চুলটা হচ্ছে ছোট হয়ে গেছে, তাই ওর বলছে বারবার যে বাবা আমার চুলটা ছোট হয়ে গেছে। তো তারপরে দেখো এদিকে তোমাদের দাদাভাই শুয়েছিল, আর আমি একটু ভিডিওটা তুলে নিলাম। আর এদিকে ও মোবাইল দেখছিল, তাই বলছি না না মোবাইল দেখছি না, আমি এখন শুয়ে আছি।
তো এই যে দেখো সোনামাকে হচ্ছে কপালের টিপটা কি সুন্দর করে এঁকে দিলাম। কখন থেকে এটা দেখো আমার ছেলে ছেলে লাগছে।
আমি তো দেখছি সোনা বাবা।
তোমরা দেখো তো আমার রাইমা চেঞ্জ হয়ে গেছে জানো তো, আজকে সেলুনে গিয়ে, আজকে সেলুনে গেছিলো, দিয়ে মা চোখের মনিটা লাল হয়ে যাচ্ছে। তো সেলুনে গিয়ে না আমার রাইমা চেঞ্জ হয়ে গেছে, দেখো ছেলে চলে এসছে। তো আমি রাইমাকে খুঁজে পাচ্ছি না, দেখো কি সুন্দর একটা টিপ এঁকে দিয়েছি। তো ছোটোবেলাকার টিপ এঁকে দিয়েছি, দিয়ে এখন বসে আছে। ওই যে দেখো ওর বাবা আবার ডাকছে, কি পুচকি পুচকি করছে আজকে জানো তো, চুল কাটার পর থেকে যেন মনে হয় ছোট্ট একটা পাপা, ছোট্ট পাপা আমার। ও মা কিছু বলো, তুমি কিছু বলো, চোখের মনি লাল হয়ে যাচ্ছে।
বলো পাপা লাভ you,
পাপা মানে কিছু বলতে পারছে না, এখানে ক্যামেরায় ক্যামেরায় ক্যামেরা অন আছে তো ওই জন্য কিছু বলছে না।
আমাকে এত সুন্দর চুলটা ছাটানোর জন্য।
তো টিপটা মা নেক্সট দিন আমি তোমাকে ছোট করে পরিয়ে দেবো, ঠিক আছে? আজকে একটু বড় হয়ে গেছে প্রথম দিন তো, তো তোমাকে টিপটা ছোট করে পরিয়ে দেবো। তুমি দেখি একটু হাসি দাও, মিষ্টি করে একটু হাসি দাও, পুচকি পুচকি। আজকে কি কি বলছিলে, কি হচ্ছে, কেমন যেন এটা করছিলে এরকম করে, পুষ্পা ছুটে কেন, একটু করে দেখাও তো। হুম, করতে পারছো না। ওরে বাবা রে, পুষ্পা ঝুঁকে কেন, মানে খুব রেগে গেছে আমার মেয়ে চুল কাটার পর। এত সুন্দর স্টাইলটা ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। টাটা, বাই বাই, বৃহস্পতিবারের ভিডিও, গুড নাইট।